H R online solution YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেন্দ্র সরকারের আন্ডারে যে সকল রেশন কার্ডগুলি আছে, এসপিএইচএইচ, পিএইচএইচ বা অন্ত্যোদয়, এই যে রেশন কার্ডগুলি আছে, এই রেশন কার্ড ক্যাটাগরিগুলি দীর্ঘদিন ধরে যদি ইনঅ্যাক্টিভ থাকে, অর্থাৎ আধার কার্ড যদি লিঙ্ক না হয়, তাহলে আপনার রেশন কার্ডটা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। দেখুন, আপনাদের সামনে স্ক্রিনেতে যে একটা মেসেজ শো করা আছে, সেখানে লেখা আছে present status of ration card is cancelled, please contact the S C F S R O officer for UNLOCKING THE REACTIVATION। অর্থাৎ আপনার কার্ডটিকে অ্যাক্টিভেশন করার জন্য কিন্তু আপনাকে এই অফিসে কিন্তু যোগাযোগ করতে হবে। তো কেন হয়, কী কারণে হয়, কিভাবে এটা আসে, সেটা আমি আপনাদেরকে বিশদ তথ্য ভিডিওর মধ্যে দেখাচ্ছি। সর্বপ্রথম যে রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে W B food government dot in যে অপশানটি আছে, অপশানে ওয়েবসাইটে এসে যাবেন। ওয়েবসাইটে এসে যাওয়ার পরেই এরকম একটা পোর্টাল পাবেন, এই পোর্টালটাতে ঢুকে যাবেন। পোর্টালটা খুলতে এর মধ্যে ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করতে আপনারা বেসিক্যালি সবই জানেন। তো তারপর থেকে দেখবেন এখান থেকে চলে আসবেন যে রেশন কার্ড আপডেট বা রেশন কার্ডের যে লিঙ্ক আছে, আধার লিঙ্ক, সেই আধার লিঙ্কের অপশানে চলে যাবেন। আমি যা বর্তমানে যে রেশন কার্ডটা করছি, ও রেশন কার্ডের সাথে আধারের নাম ভুল আছে, তার জন্য আমি রেশনটা আপডেট করার জন্য এলাম। আপডেট করতে এসে সর্বপ্রথম আমি এখানে রেশন কার্ড নাম্বারটা দিয়ে সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করতে কিন্তু সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করতে দেখুন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে ইন্টারফেসটাতে দেখুন রেশন কার্ড হোল্ডারের নামটা এখানে শো করাবে। শো করার পর তো gender, date of birth, Aadhaar card number সব এখানে কিন্তু শো করবে। অর্থাৎ এর আধার কার্ডটা কিন্তু আধার নাম্বার কিন্তু লিঙ্ক করাই হয় নাই। এখানে লেখা আছে দেখুন, দি রেশন কার্ড নাম্বার দিয়ে দিচ্ছে is not active, please do the K Y C available, if K Y C can be done visiting the W B food government dot in, then Aadhaar link mobile by visiting B S K, অর্থাৎ আপনার লোকাল বা বিএসকে সেন্টারে আপনাদের সাথে যোগাযোগ করতে বলছে। তার জন্য আপনারা কী করবেন, যে লিঙ্কের যে অফিসের যে ওয়েবসাইটটি দিয়েছিল ওই পোর্টালে যাবেন। পোর্টালে যাওয়ার পর সর্বপ্রথম এন্টার রেশন কার্ড নাম্বার দেখতে পাচ্ছেন, ওইখানে আপনি আপনার রেশন কার্ড নাম্বারটা দিয়ে দেবেন এবং নিচে থাকা যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, এন্টার ক্যাপচা জায়গায় সেই ক্যাপচা কোডটা আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরেই দেখবেন আপনাদের সামনে এরকমভাবে কিন্তু শো করছে। এই যখন এই মেসেজটি শো করবে, জেনে রাখবেন আপনার রেশন কার্ডটা কিন্তু পুরোপুরিভাবে ক্যান্সেল হয়ে গেছে। তো ক্যান্সেল রেশন কার্ডটা আপনাকে অ্যাক্টিভ করার জন্য আপনার ব্লকের আন্ডারে যে ফুড অফিস আছে, আপনি সেখানে গিয়েও কিন্তু আপনার এই কার্ডটিকে আপনি চালু করতে পারবেন না। তার জন্য আপনাকে কী করতে হবে, আপনার যে এসডিও লেভেলে যে ফুড অফিস আছে, অর্থাৎ সাপোজ বলছে আমি বাঁকুড়ার বাসিন্দা, আমি বাঁকুড়াতে এসডিও হচ্ছে আমার বিষ্ণুপুর, তো বিষ্ণুপুরের যে ফুড অফিস আছে সেই ফুড অফিসে গিয়ে কিন্তু আমাকে যোগাযোগ করতে হবে এবং ওইখানে গিয়ে আমাকে কার্ডটিকে কিন্তু অ্যাক্টিভ করে আসতে হবে।
ওইখান ছাড়া আপনার কার্ডটা কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু কোথাও অ্যাক্টিভ করা যাবে না এবং আপনার রেশন কার্ড ডিলার যে আছে সেও কিন্তু আপনার এই কার্ডটিকে কিন্তু অ্যাক্টিভ করতে পারবে না। তার জন্য আমি আপনাদেরকে আবারও অ্যাডভাইস দেবো যে আপনারা এই রেশন কার্ডটিকে অ্যাক্টিভ করতে গেলে আপনাদেরকে বরাবরের জন্য সর্বদাই ওই আপনার যে মহকুমা আছে, যে এসডিও আছে, সেই এসডিও লেভেলে যে ফুড অফিস আছে সেই ফুড অফিসে গিয়ে আপনাকে এই কার্ডটি কিন্তু চালু করতে হবে, কিংবা আপনার যে ডিস্ট্রিক্ট লেভেলে যে ফুড অফিস আছে আপনি সেইখানেও গিয়েও কিন্তু এই কার্ডটিকে চালু করে দিতে পারেন। আশা করছি আপনাদেরকে বোঝাতে পারলাম। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই কাজটা যে এসপিএইচএইচ, পিএইচএইচ বা অন্তোদয় কার্ড আছে এই কার্ডগুলোর উপরেই কিন্তু এরকম হয়ে থাকে। আশা করছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্যটা বোঝাতে পারলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।